ইউনিয়নের চেয়ারম্যান বানা আওয়ামী লীগ করছে, তার নির্যাতনে আমরা খুব আঙ্গুল কাটছে, পা রক কাটছে। মামুন ভাইয়ের মামাতো ভাই, খালাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই, জিয়ার সৈনিকের কোনো মূল্য নাই, কোনো ভ্যালু নাই। সে সে নমিনেশন আনবে, হ্যাঁ ভোট লাগবে, হ্যাঁ আওয়ামী লীগের ভোট লাগবে। তাহলে আমরা বিএনপি করিয়া আমরা আওয়ামী লীগের আমলে যে নির্যাতন না হয়েছি, এই গলাচিপা দশ মিনা বাসি, এই মামুনের এই গুন্ড বাহিনীর নির্যাতনে আমরা এখন বাড়ি ছাড়া, আমাদের আঙ্গুল নাই, আমাদের লাই লাইট মেরেন, এই পার রক নাই, এই পার রক নাই। আমরা বোমা মামলায় খাচ্ছি, পুলিশ মারায় ঢাকায় জেল খাচ্ছি, আমরা জেলে জেলে লাইফ শেষ করছি। মামুনের বাপে এক পঞ্চাশ বছর আওয়ামী লীগের রঙ্গবাদী ইউনিয়নের সভাপতি ছিল। আজকে মামুন, সেই মামুন সাহেবে সে আমাদের এই কোন বিএনপি, যারা বিএনপি পরিবার, যারা শহীদ পরিবার, তাদের কোনো মূল্যায়ন নাই। আমরা যারা সুবিধাবাদী দল, যারা আওয়ামী লীগের আমলে সুবিধা নিয়েছে, এখনো তারা সুবিধা দল ভোগ করতেছে। এখন আমরা, আমাদের কোনো নিরাপত্তা নেই, আমরা কিসের বিএনপি করি? আমাদের তারেক রহমানের যে নির্দেশ,
আপনারা স্থানীয়ভাবে কার নেতৃত্বে সংগঠিত হচ্ছেন?
আমরা স্থানীয়ভাবে আমাদের একটা গুন্ড বাহিনী আছে, এই লিমন মেদ্দার চক্রান্তিতে কিছু তাদের কার্যকলাপে এই গত আটে আমার খাজনা, আমার কথা ওটা না, আমি যদি অবৈধভাবে এই জায়গায় টিওনো লিখিত ছাড়া খাজনা নিতে আসি, তাহলে আমার ই বন্ধ করে দেবে, আমার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেবে। কি ব্যবস্থা নেবে? টিওনো নেবে না এসিল নেবে নাকি? হ্যাঁ, আমার হাতটাকে গত আটে নষ্ট করে দিতেছে ভাই, এটা অবৈধ, অবৈধ। আজকে তাকে লিখিত টাকা দিছি, আমাকে উড়ে যেতে দিতেছে না।
শোনেন,
এখানে দুইটা গ্রুপ।
মামুন ভাইয়ের আব্বা যে এই আওয়ামী লীগের যে ই ছিল, আপনাদের কাছে সবাই জানে, নিজেই তো পেপার আছে, ওই দুইটা পেপার আমার দেন।
হ্যাঁ হ্যাঁ পেপার আবার পেপার আছে, পেপার আছে, পেপার আছে, পেপার। দাঁড়ান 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 দাঁড়ান।
তার স্বাস্থ্য ভাই নৌকা প্রতীকে নির্বাচন করছে,
মামুন ভাইয়ের বাপে যে আওয়ামী লীগ, মামুন ভাইয়ের বাপে যে এক পঞ্চাশ বছর আওয়ামী লীগের সভাপতি ছিল, এই সভাপতি রঙ্গবালদি ইউনিয়নের আওয়ামী লীগের এইটার পেপার একেবারে মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যারের কাছে এটা দেওয়া আছে, এবং তার আওয়ামী লীগের ঈদের আওয়ামী লীগ ভাবে তার বাপের একটা ই দেওয়া হয়েছে, উপজেলা থেকে তাকে একটা ই দেওয়া হয়েছে মৃত্যুর
এই বিএনপি অফিসে
পদক দেওয়া হয়েছে।
পরে গেল দিতেছে।
পারবেন
দাঁড়ান। তারপর এই যে আমাদের উপর মানে কিছু হইলেই বলে যে খান গ্রুপ, খান গ্রুপ শাহজাহান খান দলের জন্য শহীদ হয়েছে, শাহজাহান খান দলের জন্য আজকে শহীদ হয়ে গেছে।
ভাই?
যে শাহজাহান খানের আজ অর্থ সম্পদ তেরো হাজার ভোটে গুনিয়া আজকে সে আজকে আশি বিরাশি হাজার ভোট, সে আঠারোটা লঞ্চ, আজকে হোটেল আল কাইসা অর্থ সম্পদ সবকিছু বিলেন করে আজকে তার একটা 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 উরসের সন্তান ছাওয়াল ফিরে গেছে।
একটু একটু বক্তব্য নিতেন ভাই।
আলা জানাব শিপলু খান, জেলা ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক, ঠিক আছে। আজকে তার লাগে যে হারে হেই হ্যারি পুলিশ যে ধরায়, হ্যারে হ্যারাসমেন্ট করে, হ্যারে ফোনে হুমকি দেয়, হ্যারে বলে এই তুমি খান বাহিনী, খান বাহিনী কেনা। আমরা খুব পটুয়াখালী জেলা নির্যাতনে আছি। এই গলাচিপা দশ পিড়া, এই গলাচিপা দশ পিড়া মামুনের নির্যাতনে কোন বিএনপি সাধারণ মানুষ কোন শান্তিতে বসবাস করতে পারে না।
এখন হবে না। আপনি ওই।